মাঝে পৌঁছানোর জন্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির থানাব্যাপী কর্মশালা কর্মসূচি আয়োজনের আজকে সম্ভবত চতুর্থ বা পঞ্চম দিনের এই কর্মশালার আয়োজক কোতয়ালী থানা বিএনপি। আজকের এই কর্মশালার সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু। এই সভার সঞ্চালনা করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব তানভীর আহমেদ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ উপস্থিত সকলকে আমার সালাম ও শুভেচ্ছা দিয়ে আজকের এই কর্মশালার যে প্রধান বিষয়, যে 31 দফার কর্মসূচি, যেটি আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান আরও 2 বছর আগে প্রায় 60টি দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে দিয়েছিলেন। এই 31 দফার প্রয়োজনীয়তাটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে দেশনায়ক তারেক রহমান আরও 2-2.5 বছর আগেই উপলব্ধি করেছিলেন, যেটি এখন এটি নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার তারাও সংস্কার সংস্কার করছে এবং আমরা আজকাল দেখতে পাচ্ছি অনেক নতুন মুখ যারা বিগত দিনের আন্দোলন সংগ্রামে, অর্থাৎ জনগণের অধিকার রক্ষার, জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে আমরা তাদেরকে তেমন একটা দেখতে পাই নাই। এরকম অনেক বুদ্ধিজীবী বলেন বা সুশীল সমাজ বলেন, অনেকেই এগিয়ে আসছেন, কথা বলছেন। আমরা সেটাকে স্বাগত জানাই। অবশ্যই কারো মতামত, কেউ যে কোনো কেউ একটি সুচিন্তিত মতামত দিতে পারে। তবে আমি বলতে চাই, আমাদের দলের এবং আমাদের নেতার যে দূরদর্শিতা, সেটি আবারও প্রমাণিত হয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও যেই সংস্কার কমিশনগুলো গঠন করেছে, হুবহু 31 দফায় বর্ণিত আরও 2.5 বছরে সেখান থেকেই এই দফাগুলো নেওয়া হয়েছে। সেই নামগুলো পর্যন্ত সংস্কার কমিশনের আমাদের এই দফার থেকে নেওয়া হয়েছে। অতএব বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমি মনে করি যে অবস্থায় বাংলাদেশকে খুনি, স্বৈরাচারী, ফ্যাসিস্ট, অবৈধ খুনি হাসিনা বাংলাদেশকে যে অবস্থায় পতিত করে রেখে গিয়েছে, সেখান থেকে উত্তরণের জন্যে একমাত্র বিকল্প, একমাত্র দল যেটি সারা দেশব্যাপী যাদের সমর্থন রয়েছে, সংগঠন রয়েছে এবং সেই ভিশন রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবং আমার বিশ্বাস আগামী নির্বাচনে এই দলকে বাংলাদেশের জনগণ বিপুল ভোটে জয়লাভ করে রাষ্ট্র ক্ষমতায় আসীন করবে। তা আমরা যখন রাষ্ট্র ক্ষমতায় যাব, তখন আমরা কিভাবে আমাদের এই রাষ্ট্রকে মেরামত করব, রাষ্ট্রকে উন্নয়ন করব, জনগণের জন্য কি করব, সেই বিষয়গুলো আমাদেরকে এখন থেকেই উপলব্ধি করতে হবে, আমাদেরকে আয়ত্ত করতে হবে আমাদের রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে। সেটিরই আলোকে আজকের এই কর্মশালায় আমরা যে ৩১টি দফা রয়েছে সেটির আমরা শুধু দফাগুলো আপনাদের কাছে বলবো এবং কয়েকটি গুরুত্বপূর্ণ দফার হালকা বিস্তারিত আপনাদের কাছে বলবো। এটি বলার আর আপনাদের কাছে ইতিমধ্যে ফোল্ডার দেওয়া হয়েছে, আপনারা সেটি পড়বেন। পড়ে আগামী দিনে আমরা নির্বাচনের আগে জনগণের কাছে গিয়ে দুয়ারে দুয়ারে গিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করব, সেজন্য নিজেদেরকে প্রস্তুত করবেন। আমাদের এই ৩১ দফার যে ৩১টি দফা, সেটিকে মূলত ৪টি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে।
আগামী দিনে বাংলাদেশের সকল ভেদাভেদ ভুলে আমরা সকলেই বাংলাদেশি নাগরিক হিসেবে আমাদের রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু সেটি আমাদের যাতে শত্রুতায় পরিণত না হয়, প্রতিহিংসায় পরিণত না হয়, সেটার জন্য একটি কার্যকরী কমিশন গঠন করা হবে, যেই ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশনের মাধ্যমে অতীতে যারা কথার কথা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, আওয়ামী লীগের নীরব ভোটার ছিল, নীরব সমর্থক ছিল, কিন্তু আওয়ামী লীগের লুটপাট, গুম, খুন, হত্যার সাথে জড়িত ছিল না, তাদেরকে যাতে আমরা পুনর্বাসন করতে পারি সেই প্রক্রিয়া করার জন্য এই ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন যেটি বলা হচ্ছে সেটিকে গঠন করা হবে। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে কোনো
বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, সেটি এই দ্বিতীয় দফায় বলা হয়েছে।
আমাদের দফা 3, নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন। এটি আমার মনে হয় খুব সহজে আমরা বুঝতে পারছি। আপনারা জানেন যে নির্বাচনকালীন সময়ে একটি নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান চালু ছিল এবং আজকের যে সংকটটি তৈরি হয়েছে, এটি তৈরি হয়েছে যখন 2011 সালে স্বৈরাচারী খুনি হাসিনা তার একক সিদ্ধান্তে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। সেটিকে বলা হচ্ছে 3 নম্বর দফায় যে এটিকে স্থায়ীভাবে পুনর্প্রবর্তন করা হবে। আমরা যেহেতু আজানের আওয়াজ আসছে, আজান শোনা যাচ্ছে এবং নামাজ হবে।